প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা যাচ্ছি বেনাপোল বর্ডারে। তো আজকে আমরা বেনাপোল বর্ডারের সর্বশেষ পরিস্থিতি দেখব। তো আজকে আমরা দেখব বেনাপোল বর্ডারের বর্তমান অবস্থা, বেনাপোল বর্ডারের মানুষ কেমন পারাপার হচ্ছে এবং বর্ডারের আশেপাশের অবস্থা। তো এখন আমরা একটা অটোতে আছি, আর বর্ডারের খুব কাছাকাছি।
ভিডিও করলি
আমরা এখন বর্ডারের আগে একটা গ্রামের দিকে যাচ্ছি, ওই গ্রামের নাম হচ্ছে সাদিপুর।
সাদিপুর, সাদিপুর
তো এখন ওইখান থেকে indian যেই বাড়ি ঘর বা বর্ডারের আসল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এই ইন্ডিয়া, ওই ইন্ডিয়া দেখা যাচ্ছে। এখান থেকে একটু ভিডিও নেন, এটা ভিডিও নেন। আমি যেখানে যেমন বলবেন যে ভিডিও নেন।
এইটা এইটাই এইটা কি ওই যে তার কাটা বর্ডার নাকি?
হ্যাঁ, তার মানে আমি নিয়ে যাচ্ছি আপনার বাড়ি ঘর তো সেখান থেকে দেখা যায়, সেখানে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
মানে এইখান থেকে শুরু, বুঝেছেন?
জি জি জি,
নদী, এটা একদম নদী ছিল।
ওই
ভিডিও করলে আমি যেখান থেকে বলবো ওখান থেকে করবেন, বুঝেছেন? ওই একবার কোলে গিয়ে ভিডিও করলেই বিজিবি বক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না এটাই বেশি ভিতরে যাওয়া যাবে না, আমরা তো চিনি না, বুঝেন নাই, এই কারণে একটু সতর্ক থাকতে হবে।
সেই জন্যই সেই জন্যই তো আপনার বললাম যে হচ্ছে তার খপ্পরে পড়বেন, বলবে না যে বিজিবি বকবে কি ঝামেলা করবে।
হ্যাঁ হ্যাঁ, পরে ঝামেলা ফেলাইব।
ওখানে ছবি তোলাও নিষেধ। তারপরে রাস্তায় দাঁড়িয়ে আপনি একটু ভিডিও নিলেন।
হ্যাঁ, বর্ডারে তো ছবি তোলা নিষেধ। হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন সাদিপুর গ্রামে যাই, গিয়ে দেখি ওই গ্রামের সৌন্দর্য কীরকম। আমরা এখন আছি বেনাপোল এলাকার সাদিপুর গ্রামে। এখান থেকে indian যেই বর্ডার বা বাড়িঘর খুব সুন্দরভাবে দেখা যাইতেছে, কিন্তু খুব সামনে যাওয়া যাবে না। আমাদের সামনে বিএসএফ বা বিজিবির খুব সুন্দর চেকপোস্ট আছে। ওই যে দেখেন সামনে বিএসএফ এর চেকপোস্ট, আর আমাদের বিজিবি চেকপোস্ট হচ্ছে মোটর সাইকেলের একটু পাশেই। তো আমরা ওইদিকে একা একা হেঁটে গিয়ে দেখে আসছি, কিন্তু আসলে বর্ডার সাইড তো খুব রেস্ট্রিকশন এলাকা, ওই পাশে আসলে ভিডিও করার নিষেধ। আর আমরা আমাদের বর্তমানে বর্ডারের অবস্থা একটু বেশি হার্ড সিকিউরিটির মধ্যে আছে, তো আমরা ওইভাবে এক্সট্রিম কোনো কিছু করব না যাতে আমাদের সমস্যা হয় বা বর্ডারের কোনো ঝামেলা হয়। তো দেখি আমরা সামনে আর কিছু আছে কিনা, তারপর আমরা বেনাপোল জিরো পয়েন্টের দিকে চলে যাব। মামা সামনে কি আজামু? আচ্ছা চলেন যাই দেখি। আমাদের সাথে আমাদের মামা খুব সুন্দরভাবে আমাদেরকে গাইড করতেছে যে কোন জায়গায় কি আছে। আসলে এইসব বর্ডার এরিয়াতে আসলে অবশ্যই খুব সাবধানতা অবলম্বন করতে হবে, নিজেরা না জানলে খুব বেশি দূর যাওয়া যাবে না, কারণ এখানে যে কোনো মুহূর্তে যে কোনো বিপদের মধ্যে পড়তে পারেন। তো অবশ্যই জানে বা ভালো কোনো লোকজনের সাথে চলাফেরা করবেন আর কি।
এই গ্রামটা হচ্ছে বাংলাদেশের শেষ গ্রাম। এরপরে নদী, নদীর ছোট্ট একটা নদী, নদীর পরে হচ্ছে indian indian border. এখানে কিছুক্ষণ পরে পরেই বি বিজিবি আর বিএসএফ এর টহলের বুথ আছে। ওই যে ওই পাশে যে নদীটা আছে, ওই নদীর পরেই হচ্ছে আপনার ইন্ডিয়ার বর্ডার বা indian গ্রাম। খুব কাছেই, খুব সুন্দরভাবে দেখা যায়। এই পাশের গ্রাম বাড়িঘরগুলা খুবই সুন্দর।
ওই দেখেন ইন্ডিয়ার তার কাটা, ওই
হায় রে, কত সুন্দর দেখা যায়। এইখান থেকে indian যে বর্ডার, তার কাটা বর্ডারটা খুব সুন্দরভাবে দেখা যাইতেছে।
এই হলো রাস্তা।
আর এই রাস্তাটাও অসাধারণ একটা রাস্তা। আমাদের মা মামাকে অনেক ধন্যবাদ এরকম সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য। দুই পাশেই সুন্দর খাল আর বিল, মাঝখান দিয়ে খুব সুন্দর একটা রাস্তা। তার পাশে indian যে তার কাটা বর্ডার আছে, এটা খুব সুন্দরভাবে দেখা যাইতেছে। এ মামা, জায়গাটা সত্যি খুব সুন্দর।
আমাদের রাখতো যে গ্রামে রাখতো তাহলে সাইড দিয়ে গেল।
হ্যাঁ, এই
ওটা দিয়ে তুমি করে না
না,
মানে।
এইখান থেকে indian বর্ডারের তার কাটাগুলো খুব সুন্দরভাবে দেখা যাইতেছে। মানে এত টাইট ভাবে ফেন্সিংটা করা আছে যে আসলে খুব বেশি এদিক সেদিক করার কোনো সুযোগ এখানে নাই।
মাঠে পানি কাদা না হলে আপনারা নিয়ে যেতে পারবেন।
খুব সুন্দর একটা রাস্তা। মামা, এই রাস্তাটা কই পর্যন্ত গেছে?
এই রাস্তাটা গেছে আপনার, এটা ঘিবা হয়ে ধান্যকুল হয়ে আবার বেনাপোল উঠা যাবে, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা, এটা গ্রামেরই একটা সুন্দর রাস্তা।
গ্রামের রাস্তা,
হুম, সাদিপুর গ্রামের খুব সুন্দর একটা রাস্তার মধ্যে দিয়ে আমরা এখন যাইতেছি। পাশে indian বর্ডার আর দুই পাশে খুব সুন্দর খাল বিল। জায়গাটা সত্যি খুব অসাধারণ।
এটা মাঠ, সাদিপুরের মাঠ।
বেনাপোল বেনাপোল বর্ডারে আসলে এই জায়গাগুলো দেখতে কখনো মিস করবেন না। বাহাদুরপুর জিসি, বাহাদুরপুর জিসি।
বাহাদুরপুর ঘিবে ধান্যকুলা ধান লাগানো হয়ে গেছে তো
এইখানে এইখানে যে এইগুলো, এই জমিগুলো তো সব বাংলাদেশেরই, তাই না?
সব বাংলাদেশ।
তো কত দূর পর্যন্ত যাওয়া যায়? মানে কৃষকদেরও তো একটা সেফটির ব্যাপার আছে।
আপনার কৃষকরা যেতে পারবে। ওই দেখেন শেষ ম্যাশে একটা, দেখেছেন?
আর ওই যে একটা গাছ,
না অত দূরে না, একটু এই পাশে।
আর ওইদিকে গরু, গরুটা পর্যন্ত।
ওই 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 গরুটা পর্যন্ত যাইতে পারে আমাদের দেশে। ওই যে মানুষ হাঁটাহাঁটি করে না, সাদা শার্ট গায়ে, ওই আমাদের মাঠের মধ্যে, এটা সাথে বাংলাদেশের মধ্যে, ওইগুলো বাংলাদেশের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদেরও জমি আছে এই পাশে মাঠে, আমাদেরও আছে, ওদেরও আছে এই পাশে।
এখান থেকে আমরা চাইলে আরো অনেক দূর যেতে পারতাম, কিন্তু আসলে এখানে এখন সামনে খুব ধান কেটে ফেলছে, এই জায়গা দিয়ে এখন যাওয়া যাবে না, কারণ জায়গার অবস্থা খুবই খারাপ। যদি এখানে ধান টান থাকতো তখন এই জায়গাগুলো শুকনো থাকতো। এখান থেকে তার কাটার ভিউগুলো অনেক সুন্দরভাবে দেখা যাইতেছে। ক্যামেরার ভিতরে আসলে কতটা দেখা যাইতেছে বোঝা যাবে কিনা জানি না, কিন্তু খালি চোখে ফুল ভিউটা অসাধারণ দেখা যাইতেছে। চলো, সাদিপুর গ্রাম ভ্রমণের শেষে এখন আমরা বেনাপোলের জিরো পয়েন্টের দিকে যাব। ওইখানে আবার অনেকক্ষণ থাকবো, তারপর আমাদের ট্রেনের সময় হয়ে যাবে ইনশাল্লাহ। দেখি, আরে বাপরে, রাস্তাটা দুই পাশে একবারে খুব শীতল। এই রাস্তাটা মানে indian বর্ডার তো আছেই, কিন্তু এই রাস্তার সৌন্দর্যটা আরো বেশি ভালো লাগতেছে। ওই যে ওই পাশে দেখেন, দুই পাশে খেজুর গাছ, তারপর খুব সুন্দর একটা খালি রাস্তা, দুই পাশে কৃষি জমি, মানে অসাধারণ একটা ভিউ। মামা চলেন আমরা যাই।
পারবো ওদের রাস্তার থেকে আমাদের রাস্তা যাও, আর একটু সামনে দিতে যাই, আর একটু সামনে যাই, সামনে একটা ফাঁকা আছে।
হ্যাঁ কাছাকাছি কি?
এই যে এই রাস্তার উপরে একটা ব্রিজ আছে, ওখানে দাঁড়িয়ে তুমি ভিডিও বানাতে পারবে।
ও আচ্ছা চলেন দেখি।
ছোট মতো একটা ব্রিজ মতন আছে, কালভার্ট বলো।
এই মিয়া, এটা একটু বড় করে বড় করে ভিডিও করে।
এই সম্পূর্ণ বিলটা বৃষ্টির পানিতে এখন ভরে গেছে, পানির জন্য জায়গাটা আরো বেশি সুন্দর লাগতেছে। এখন বাজে দশটা, দশটার যে রোদ্র আছে ওই রোদ্রের এইখান থেকে বর্ডারটা আমাদের আর অনেক কাছে চলে আসে। আর এখানে একটা সুন্দর একটা ব্রিজ আছে, আমরা এই ব্রিজের থেকে বর্ডারটা আবার দেখবো। আর বৃষ্টি আইতেছে আল্লাহ, আরে
এটা হইলে সাদিপুরের শেষ, সাদিপুর গ্রামের শেষ এইটা, বুঝলি?
হুম,
এরপরে রঘুনাথ, সামনে সব রঘুনাথ, এইখান দাঁড়িয়ে ভিডিও
বাস বাস বাস। আম আমরা আমাদের সাদিপুর গ্রামের লাস্ট ডেস্টিনেশনে চলে আসলাম।
indian পানি
এখানে খুব সুন্দর একটা ব্রিজ আছে, ব্রিজের দুই পাশেই না না ব্রিজের দুই পাশে খুব সুন্দর বিলের পানি। আর এই পাশে আমাদের সামনে বিএসএফ এর একটা বুথ আছে, যেখান থেকে যেখান থেকে বিএসএফ যেখান থেকে বিএসএফ খুব কড়া নজরদারি রাখছে বর্ডারকে। তো এখানে খুব বেশি দূরে যাওয়া যাবে না, এই জিনিসটা আপনারা যখন আসবেন তখন খেয়াল রাখতে হবে। আর এই এলাকাটা এই সময়ে বা বিকেলবেলা খুব ভালো লাগবে।
ফাইনালি এখন আমরা সাদিপুর ব্রিজ থেকে বিদায় নেই। তো indian বর্ডার খুব সুন্দরভাবে দেখলাম, জায়গাটা ভালো লাগলো। এখন আমরা জিরো পয়েন্টে যাই। এখান থেকে প্রত্যেকটা জিনিসই খুব ভালোভাবে দেখা যাইতেছে। indian বর্ডার দেখার পর এখন আমরা বেনাপোল জিরো পয়েন্টের দিকে চলে যাচ্ছি। তো এই জায়গাটাতে আসার জন্য সবাইকে রিকমেন্ড করলাম, যারা বেনাপোল বর্ডার শুধু ঘোরার জন্য আসবেন তো সবাই এরকম জায়গা থেকে ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। গ্রামের পথে চলতে চলতে হঠাৎ বৃষ্টি চলে আসলো। আসলে আজকের দিনটা খুবই অসাধারণ যাইতেছে, প্রত্যেকটা পয়েন্টে প্রত্যেকটা মুহূর্তে এক একটা চমক আসতেছে। এই জিনিসটা আসলে আমরা ওইভাবে আশা করি নাই। আরে আইসা আমরা এখন আমাদের benapole border জিরো পয়েন্টের কাছাকাছি চলে আসছি। এখন এই বৃষ্টির মধ্যে দেখি আমরা কি করতে পারি বা কতটুকু দেখাইতে পারি। এখন আমরা বেনাপোল বর্ডারের জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি। তো আমার দু চারপাশে আমার পিছনে একটা মানি এক্সচেঞ্জের দোকান দেখতেছেন। তো এই দোকানগুলা কিছুদিন আগেও মানে লোক সমাগম ছিল অনেক বেশি, যে ইন্ডিয়া থেকে প্রচুর মানুষ বাংলাদেশে আসতো এবং বাংলাদেশ থেকে প্রচুর মানুষ ইন্ডিয়াতে যেত। তো এই এই জন্য এই যে এখানে প্রচুর মানি এক্সচেঞ্জের ব্যাপার ছিল। কিন্তু এখন indian বর্ডার বন্ধ থাকার কারণে এই দোকানগুলোর মানে কাস্টমার অনেক কমে গেছে। তো আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা ঠিক সামনেই benapole zero point. এখন আমরা বৃষ্টির জন্য ওইদিকে যাইতে পারতেছি না, তো আমরা দেখি বৃষ্টি একটু কমলে ওই বর্ডারের দিকে যাই, গিয়ে দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়। যে খুব বেশি সমস্যা হলে আমরা প্রয়োজনে পারমিশন নেওয়ার চেষ্টা করব। তো দেখতে থাকুন আমাদের আজকের বেনাপোলের বর্ডার ভিডিও। আমি যখন বেনাপোল বর্ডার হয়ে ইন্ডিয়া থেকে আসছিলাম তখন আমি এই সোহাগ বাসটাতে করে ঢাকা গেছিলাম। এই যে আমার সামনে একটা সোহাগ বাস আছে, এই বাসটাতে করে আমি ঢাকা গেছিলাম। তো এই বাসটা মোটামুটি বেনাপোল থেকে এখনও সার্ভিস দিতেছে। এটা বর্ডারের অবস্থা একেবারেই খারাপ, কিন্তু এখন এখনও এইসব পরিবহন এই সব জায়গায় চলে। আমাদের সামনে এখন বেনাপোল স্থলবন্দর জিরো পয়েন্ট। তো এখন দেখি যে এখানে ভিতরে যাওয়া যায় কিনা, ভিতরে গিয়ে কোনো ভিডিও করা যায় কিনা। কিছু মানুষ তো যাইতেছেন, তো আমরা যাই, গিয়া দেখি যদি ভিডিও করতে পারি তো তখন তো ভালোই।
এই যে সামনে বেনাপোল আন্তর্জাতিক স্থলবন্দর টার্মিনাল, এখানে সামনে বিজিবি আছে, তো ওনাদের সাথে একটু কথা বলে দেখি ভিডিও করা যায় কিনা। এটা হচ্ছে আন্তর্জাতিক ভবন। এখন দাঁড়িয়ে আছি বেনাপোল বর্ডারের আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের সামনে। এই ঠিক এই জায়গায় আমি যখন ছয় মাস আগে ইন্ডিয়া থেকে আসছিলাম তখন এইখানে মানে মানুষের উপর মানুষ ছিল, কিন্তু এখন একবারেই খালি। তো যে জিনিসটা আসলে indian indian ভিসা বন্ধ করে দেওয়ার জন্য হয়েছে আর কি।
বাংলাদেশ।
সত্যি কথা বলতে কি, সময় আসলে এমন একটা জিনিস যে এই জায়গা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ বর্ডার পার হইতো, কিন্তু আজকে সেম এই বেনাপোল বর্ডারে একবারে শুনশান। সর্বোচ্চ দশ মিনিট বিশ মিনিট পর পরে একজন বা দুইজন লোক করে লোক পার হচ্ছে, মানে এটা একেবারেই মানে হাতে গোনার মতো। তো আসলে আমরা আশা করব খুব শীঘ্রই এই বর্ডারের কার্যক্রম ফুলভাবে শুরু হবে। তো indian সরকার ভিসা খুব দ্রুতই দেওয়া শুরু করবে। আমার আগে একবার যাওয়া হয়েছে ইন্ডিয়াতে, তো এখন আমি ভিসার অপেক্ষায় আছি। ভিসা দিলে আমি আবার ইন্ডিয়াতে যাবো ইনশাল্লাহ। আমরা আর অল্প কিছুক্ষণ পর benapole border থেকে বেনাপোল রেলওয়ে স্টেশনে চলে যাব। আমাদের ট্রেন তিনটা পঁচিশে, এখন বাজে দশটা আটচল্লিশ। তো আমাদের হাতে এখনও পর্যাপ্ত পরিমাণে সময় আছে। এখানে আমরা আর কিছুক্ষণ থাকি, তারপর আমরা বেনাপোল রেলওয়ে স্টেশনে চলে যাব। আমরা প্রায় এই বর্ডারে বিশ মিনিট দাঁড়ানোর পর দেখলাম ইন্ডিয়া থেকে চার পাঁচজন লোক আসতেছে। তো এখন বুঝেন যে বেনাপোল বর্ডারের বর্তমান অবস্থা কি, যে একেবারেই মানে জিরো বললেই চলে। তো ভারত সরকারের কাছে আবেদন থাকবে যে indian ভিসাটা, ট্যুরিস্ট ভিসাটা যাতে খুব দ্রুত খুলে দেওয়া হয়, আমরা যাতে খুব সুন্দরভাবে ইন্ডিয়াতে প্রবেশ করতে পারি।
সকালবেলা বেরোনোর সময় একটা বাড়ি
আমরা এখন বেনাপোলের জিরো পয়েন্ট ঘুরে এসে এখন আসলাম যেই রেল লাইনটা বনগাঁও রেল স্টেশনে গেছে। তো এখন এই রেল লাইন ধরে হাঁটছি, দেখি সামনে কত দূর যাওয়া যায়। সামনে খুব সুন্দর একটা জায়গা আছে, এটা বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়া রেল লাইনের গেট। এটা যখন ট্রেন যায় তখন এই গেটটা খুলে দেওয়া হয়, এখন এই সব কিছু বন্ধ আছে। তো এইখানে দেখি আমরা কত দূর যাইতে পারি। পূর্ণ নিষেধ, তো আমরা সামনে যাব না, এখান থেকে যা দেখার দেখি।
হ্যাঁ
হুম হুম আমরা এখন আছি বেনাপোল কার্গো ইয়ার্ডের সামনে। এই জায়গাটা দূর থেকে অসাধারণ একটা ভিউ দেখা যাইতেছে। ভিতরে ইন্ডিয়া থেকে যত ট্রাক আসে, পরিবহন আসে, মাল আসে, সব কিছু এখানে কাস্টম চেক করা হয়, তারপরে এখান থেকে সব কিছু রিলিজ করা হয়। এখানে আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গার মধ্যে ট্রাক যখন ইন্ডিয়া থেকে আসে তখন ট্রাকের ওজন মাপা হয়। তো ওজন মেপে তারপর প্রত্যেকটা ট্রাকের কাস্টম ট্যাক্স বা যা নিয়মকানুন আছে সব কিছু কমপ্লিট করে তখন বাংলাদেশে ট্রাক ঢোকানো হয়। সামনে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে ভ্রমণের জন্য ধন্যবাদ। কত সুন্দর একটা গেট করে রাখছে। আর এই পাশে কার্গো ইয়ার্ড বেনাপোল স্থল বন্দর।
দেখতে পারতেছে।
আমরা যে অটো দিয়ে একটা গ্রামে গেছিলাম, ওই গ্রামে থেকে আসার পরে আবার আমরা এক পাশে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, তখন অটো ড্রাইভার আবার আমাদের সাথে দেখা হলো। তখন উনি বলল যে এই জায়গায় আসতে। এই জায়গায় আমাদের আসার কোনো প্ল্যান ছিল না, আর আমরা চিনিও না এই জায়গাটা সম্পর্কে। তো এখন এসে দেখলাম মোটামুটি ভালোই লাগলো। আর আমরা যে গ্রামে ঘুরছিলাম ওই গ্রামটা সত্যি অসাধারণ ছিল, আর অটো ড্রাইভার খুবই সুন্দরভাবে আমাদেরকে গাইড করছেন। তো এই জায়গাটা ঘোরার পর এখন আমরা আর কিছুক্ষণ এখানে থাকবো, তারপর আমরা বেনাপোল রেলওয়ে স্টেশনে চলে যাব। benapole border থেকে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের পরবর্তী ভিডিও থাকবে বেনাপোল থেকে ঢাকা রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে করে। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।